Good afternoon students. আজকে পি.এস.সি সিলেবাসে থাকা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, কথা সাহিত্যিক সহ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ছোট গল্প মহেশের আমি প্রশ্নোত্তর পর্ব আলোচনা করব তৃতীয় পরিচ্ছেদের। দেখো, আমি প্রথম পরিচ্ছেদ আর দ্বিতীয় পরিচ্ছেদের প্রশ্নোত্তর পর্ব আলোচনা করে দিয়েছি, আর আমি তিনটে আলাদা আলাদা পর্বে ক্লাসও নিয়ে নিয়েছি। আজকে তৃতীয় পরিচ্ছেদের প্রশ্নোত্তর পর্ব আলোচনার পরে কিন্তু মহেশের সম্পূর্ণ চ্যাপ্টার ক্লোজ হবে। দেখো, আলোচনায় প্রথমেই প্রশ্ন হচ্ছে, আমিনা ভাত হয়েছে রে কে বলল? গল্পে আছে দেখবে, আমিনা ভাত হয়েছে রে কে বলল? উত্তর হবে গফুর, তৃতীয় পরিচ্ছেদে আছে। পরের প্রশ্ন, গফুর যখন ঘরে ফিরল তখন বেলা কত? গফুর যখন ঘরে ফিরল তখন বেলা কত? উত্তর হবে দ্বীপ্রহর। তিন, চাল নেই বাবা মহেশ গল্পে কথাটি কে বলেছিল? চাল নেই বাবা মহেশ গল্পে কথাটি কে বলেছিল? উত্তর হবে আমিনা। পরের প্রশ্ন, গফুর আমিনার কাছ থেকে কি চেয়েছিল? গফুর আমিনার কাছ থেকে কি চেয়েছিল? উত্তর হবে এক ঘটি জল। পরের প্রশ্ন, গফুর যে গ্রামে থাকতো সেই গ্রামে কটা পুষ্করিণী ছিল বা আছে? গফুর যে গ্রামে থাকতো সেই গ্রামে কটা পুষ্করিণী আছে? উত্তর হবে দু তিনটি। দেখো, গফুরকে যখন জমিদারের কাছে যেতে হয়েছিল তখন তাকে অনেক অপমান সহ্য করতে হয়েছিল মহেশের জন্য, কেননা মহেশ তার শিব জমিদার শিবচরণবাবুর বাগানে অনেক কিছু নষ্ট করে দিয়েছিল, ফুল নষ্ট করেছিল, অনেক কিছু নষ্ট করেছিল কে? মহেশ। এছাড়া তার ছোট মেয়েকে ফেলে পালিয়ে গিয়েছিল, সেই জন্য গফুরকে গফুরের জন্য গফুর বলছি মহেশের জন্য গফুরকে যেতে হয়েছিল এবং অপমান সহ্য করে বাড়ি ফিরে এই কথাগুলো তার আমিনা, তার মেয়ে আমিনার সাথে হয়েছিল। পরের প্রশ্ন, সাধারণে কি পায় না? সাধারণে কি পায় না? উত্তর হলো শিবচরণ বাবুর খিড়কির পুকুরের জল সাধারণ মানুষে ব্যবহার করতে পারে না। পরের প্রশ্ন, যমদূতের ন্যায় কে গফুরের প্রাঙ্গণে এসে দাঁড়ালো? যমদূতের ন্যায় কে গফুরের প্রাঙ্গণে এসে দাঁড়ালো? উত্তর হবে জমিদারের পিয়াদা। ঠিক আছে, জমিদারের পিয়াদা। পরের প্রশ্ন, গফরা ঘরে আছিস কার উক্তি? গফরা ঘরে আছিস কার উক্তি? উত্তর হলো জমিদারের পিয়াদার উক্তি। ঠিক আছে। পরের প্রশ্ন, মহারানীর রাজত্বে কেউ কারো গোলাম নয়। মহারানীর রাজত্বে কেউ কারো গোলাম নয় বিখ্যাত উক্তিটি কার? মহেশ গল্পে বিখ্যাত উক্তিটি কার? এটা কিন্তু খুব বিখ্যাত উক্তি, মহারানীর রাজত্বে কেউ কারো গোলাম নয়। উক্তিটি হলো গফুর মিয়ার। ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন, জমিদারের নাম কি? মহেশ গল্পে জমিদারের নাম কি? উত্তর হবে শিবচরণ। শিবচরণ বাবু বলা হচ্ছে এখানে, উত্তর হবে শিবচরণ। পরের প্রশ্ন, গফুর মহেশকে কি দিয়ে আঘাত করেছিল? দেখো, গফুর যখন দেখলো তার মেয়ে যখন তা সে ক্ষুধার্ত, যখন ঘরে ফিরলো, এরপরে মহেশের কাণ্ড কারখানার পর অনেকটা ঘটনা ঘটে গেছে। তারপরে কি হয়েছে, দেখছে যে আমিনাকে যখন সে জল চাইলো, আমিনা কিন্তু কাঁদতে কাঁদতে জল আনতে চলে গেল, কিন্তু সে জল, তারপর গফুর ঘরে চুপচাপ শুয়েছিল। তারপর দেখা গেল যে ঘরে একটা বাইরে চিৎকার শুনে গফুর যখন বেরিয়ে আসে তখন দেখলো আমিনাকে ফেলে সেই ঘরটাকে উল্টে ফেলে দিয়ে কি হচ্ছে, মাটির কলসি ভেঙে চুরমার হয়ে গেছে এবং গফুর, এই গফুর বলছি, মহেশ শুষে মাটি শুষে জল খাচ্ছে, ঠিক আছে। তখন রাগে সে কি করলো, আমিনাকে যেহেতু ফেলে দিয়েছে সেই জন্য মেয়ের জন্য সে রেগে গেল কার ওপর, গফুর মহেশের ওপর। গিয়ে কি করলো, তার লাঙল দিয়ে, লাঙলের এক কোপে তার মাথায় সজোরে আঘাত করলো। এর ফলে মহেশের মৃত্যু হলো। তারপরে মহেশের প্রায়শ্চিত্তের জন্য প্রায়শ্চিত্তর জন্য অনেকে বলল গফুরকে তোমাকে প্রায়শ্চিত্ত করতে হবে, কারণ তুমি গো হত্যা করেছো। তো সেই কারণে তাকে প্রায়শ্চিত্ত করার জন্য তাকে বললো তাকে ভিটেটা, তার নিজের যে বাস্তু ভিটে সেটা তাকে বেচে দিতে হবে। সেই দিনই রাত্রেবেলা কি হলো, গফুর তার মেয়ে আমিনাকে বলল চল আমরা ফুল বেড়ে চটকলে চলে যাই। এখানে আছে যে ফুল ফুল বেড়ে চটকলে যাওয়ার আগে, বেরোনোর আগে যখন ওরা গ্রাম ছেড়ে চলে যাচ্ছে তখন গফুর যেখানে বাঁধা, গফুর যেখানে মহেশকে বেঁধে রাখতো, যেখানে মহেশ বাঁধা থাকতো সেই বাবলা গাছের তলায়, সেখানে দেখা যাচ্ছে যে মহেশকে, মহেশের জন্য গফুর হু হু করে কেঁদে ওঠে আর আল্লাহর উদ্দেশ্যে বলে যে তোমার দেওয়া মাঠের ঘাস, তোমার দেওয়া তেষ্টার জল, তোমার দেওয়া মাঠের ঘাস, তোমার দেওয়া তেষ্টার জল যে মহেশকে খেতে দেয়নি তার কসুর কখনো তুমি মাফ করো না হে আল্লাহ। ঠিক আছে, তো আল্লাহর উদ্দেশ্যে এই কথা গফুর বলে। তারপরে গল্প শেষ হয়ে যাচ্ছে। ব্যাস, এইখানে দেখো গফুর মহেশকে কি দিয়ে আঘাত করেছিল, উত্তর হবে লাঙল। ঠিক আছে, পরের প্রশ্ন, মহেশকে ভাগাড়ে কারা নিয়ে গেল? যখন গোফ মহেশকে মারা হলো তারপরে মুচির দল এসেছিল যারা মহেশকে বেঁধে বাঁশের সাথে বেঁধে মহেশকে ঘাড়ে করে ভাগাড়ে নিয়ে গেল সৎকারের জন্য। দেখো মহেশকে ভাগাড়ে কারা নিয়ে গেল, মুচির দল। পরেরটা দেখো, পরের প্রশ্ন, প্রায়শ্চিত্তের জন্য গফুরকে তার পাড়ার লোক কি বেচতে বলেছিল? উত্তর হবে ভিটে বেচতে বলেছিল। পরের প্রশ্ন, গফুর কোথায় কাজের উদ্দেশ্যে আমিনাকে গ্রাম ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়? আমিনাকে নিয়ে, ঠিক আছে, এটা হবে আমিনাকে নিয়ে। এইখানটা তোমরা একটু ঠিক করে নাও, এখানটা হবে আমিনাকে নিয়ে, ঠিক আছে, আমিনাকে নিয়ে।
হ্যাঁ, আমিনাকে নিয়ে গ্রাম ছাড়ার সে সিদ্ধান্ত নিয়েছিল। কোথায়? ফুলবেড়ের চটকলে, ঠিক আছে। পরের প্রশ্ন, ওতে আমার মহেশের প্রায়শ্চিত্তির হবে। প্রায়শ্চিত্তির কোনগুলো হবে? যখন আমিনা যাওয়ার আগে তার বাবার ভাত খাওয়ার পিতলের থালাটা নিতে যাচ্ছিল শেষ সম্বল, তখন গফুর বাধা দেয়, বলে এটাতে ও সব কিছু যা আছে ভিটেতে সব থাক, পিতলের থালাটাও থাক, এতে মহেশের প্রায়শ্চিত্তির হবে। সেই জন্য এখানে উত্তর হবে গফুরের ভাত খাওয়ার পিতলের থালা। প্রায়শ্চিত্তের প্রায়শ্চিত্তর জন্য গফুরের ভাত খাওয়ার পিতলের থালাটা রাখা ছিল। চলে যাচ্ছি পরের প্রশ্নে, যে তোমার দেওয়া তেষ্টার জল তাকে খেতে দেয়নি। প্রথমে আছে যে তোমার দেওয়া মাঠের ঘাস, কমা দিয়ে তোমার দেওয়া তেষ্টার জল, যে তোমার দেওয়া তেষ্টার জল তাকে খেতে দেয়নি। এখানে তোমার বলতে গল্পে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে আল্লাহকে, ঠিক আছে। আল্লাহকেই কিন্তু লিখবে, আল্লাহকেই কিন্তু লিখবে, কারণ গফুরের মুখে কিন্তু আল্লাহ শোনা গেছে, ঠিক আছে। আচ্ছা, চলে আসছি আজকের আলোচনার, এটাই ছিল শেষ প্রশ্ন, ষোলোটা প্রশ্ন, এই পরিচ্ছেদে ষোলোটা প্রশ্ন হয়েছে। আশা করছি তোমাদের ক্লাসগুলো ভালো লাগলো এবং তোমরা অবশ্যই অবশ্যই পি.এস.সির প্রিপারেশান নিচ্ছ, ভালো করে প্রিপারেশান নাও, পরীক্ষা হবে, ফর্ম ফিল আপ হবে। আর একটা কথা বলে রাখি, যদি সিলেবাসে কোনো চেঞ্জেস আসে তখন আমি তোমাদেরকে সেই সেগুলো জানিয়ে দেবো, অবশ্যই জানিয়ে দেবো। আশা করছি সেরকম কোনো চেঞ্জেস আসবে না। আচ্ছা, আজকে আলোচনা এই পর্যন্তই, প্রশ্নোত্তর পর্বের মহেশ গল্প শেষ হলো। Thank you students, thank you so much.